আসুন, নবীর আহ্বানে সাড়া দিয়ে নবীর আদর্শ দ্বারা নিজের জীবনটাকে গঠন করি। তা আমি নিজে শান্তিতে থাকতে পারবো, আমার পরিবেশ, আমার পরিবারকে শান্তির পরিবার বানাতে পারবো, আমার প্রতিবেশীদেরকে সঙ্গে ভালো ব্যবহার করতে পারবো, ভালো একটা সিচুয়েশন তৈরি করতে পারবো। পরস্পরের মধ্যে একটা দায়িত্ববোধ আসবে, পরস্পরের মধ্যে আপনার সহমর্মিতা, সমমর্মিতা আসবে এবং ভ্রাতৃত্ব সৃষ্টি হবে। বিশ্ব ভ্রাতৃত্ব একমাত্র ইসলামীর আদর্শের মধ্যে নিহিত। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। বোঝবার জন্য আমাদের ব্যাপক স্টাডি করা দরকার। আমাদের জানা দরকার যে আমরা মুসলিম, আমাদের কি আদর্শ, আমাদের কি শিক্ষা আমার নবী প্রদান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন। পবিত্র মাহে রমজানের পরে ছয়টা রোজা আছে, শাওয়ালের রোজা। আল্লাহ নবী ইরশাদ করেছেন যে রমজানের রোজা রাখার পরে আবার ছয়টা রোজা যারা রাখলো শাওয়াল মাসে, সারা বছর রোজা রাখার সে সওয়াব পাবে। আমরা রোজা রাখার চেষ্টা করব। এটি ঈদের দিন, এটি খুশি উদযাপনের দিন। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমার স্নেহের তরুণদেরকে বলবো, আমার যুবক ভাইদেরকে বলবো, সকলে আপনারা আল্লাহর নবীর উম্মত, সকলে আমরা আল্লাহর নবীর অনুসারী, ঠিক কিনা বলেন? আমরা সকলে নবীর অনুসারী হয়ে আখিরাতে তার সুপারিশ নিয়ে জান্নাত পেতে চাই, ঠিক কিনা বলেন? সুতরাং এই দিনটা আমরা খুশি উদযাপন করব, কিন্তু একটু চিন্তা করতে হবে যে আমার নবী খুশি উদযাপন কি পদ্ধতিতে করতেন। এমন কোন পদ্ধতিতে আমরা খুশি উদযাপন করব না যেটা আমার নবীর শিক্ষার সঙ্গে অ্যাডজাস্ট হয় না, আমার নবীর শিক্ষার সাথে আপনার মিশে না, এমন কোন উদযাপন, এমন কোন খুশি আমরা উদযাপন করব না। রাজি আছি আমরা? আমরা আজকের দিনেও কিন্তু আমরা সংযমী থাকবো। তার অর্থ আমরা খুশি উদযাপন করবো বটে, কিন্তু আমার নবীর আদর্শের আপনার মধ্য থেকে আমরা খুশি উদযাপন করব। আমরা বিভিন্ন ধরনের অপরাধ অনেক অনেক আপনার ব্যক্তিরা, অনেক বাচ্চারা করে থাকে, তারা বোঝে না, না বোঝে। গার্জেনদের প্রতি দায়িত্ব, তাদের উপর দায়িত্ব আছে তাদের ছেলে মেয়েদের দিকে লক্ষ্য রাখা, যেন আমাদের দ্বারা এমন কোনো কর্ম না ঘটে যেটা আমার নবীর আদর্শের পরিপন্থী এবং আইন শৃঙ্খলার পরিপন্থী, এমন কোনো কর্মকাণ্ড যেন আমাদের দ্বারা না ঘটে। আমরা সকলেই নবীর উম্মত হিসেবে, মুসলিম হিসেবে আমরা সকলেই এই বিষয়ের দিকে লক্ষ্য রাখবো। রাজি আছি না? আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমি আমাদের সামনে কথা রাখবেন, ভিতরে আমার সব খেয়াল নেই, আমাকে একজন বলছিলেন, এবং পরবর্তীতে আবার বিভিন্ন সময় মেয়রগণ এবং আপনার এই যে স্ট্রাকচার করেছিল আপনার কাজী লিয়াকত হোসেন লেখু, আমাদের সম্মানিত সাংসদ।
আসসালামু আলাইকুম।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমরা সুন্দর একটা সকাল পেয়েছি। এটা আমাদের জন্য প্রতি বছরের ন্যায় এই সুন্দর সকালটা আসে আমাদের বছরে একবার, দুইবার। একবার আসে রোজার ঈদ, একবার আসে কোরবানি ঈদ। সবাইকে আমার পৌরবাসীর পক্ষ থেকে ঈদ মোবারক। সবাইকে আমার পৌরবাসীর পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই ঈদ মোবারক গ্রহণ করবেন এবং আপনারা ভালো থাকবেন। আপনারা আজকে দেখেন আমরা একই ছাদের নিচে, ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই পাশাপাশি বসে নামাজ পড়ছি, হিংসা অহংকারকে ভুলে গেছি। কিন্তু একদিনে হিংসা অহংকারকে ভুলে গেলে চলবে না। সারা জীবন যেন আমরা একে অপরকে ভালোবেসে হিংসা অহংকার থেকে আমরা যেন দূরে থাকতে পারি। আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাই হলেও আমি সাধারণ মানুষের পাশে থাকতে পছন্দ করি। ইতিমধ্যে আপনারা হয়তো গোপালগঞ্জবাসী এতটুকু সাড়া পেয়েছেন যে আমি সাধারণ মানুষের কাতারে থাকতেই বেশি পছন্দ করি, ধনীকে আমি এতটা পছন্দ করি না। কারণ আমি বড় হয়েছি খুব কষ্টে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা বুঝি জাতির পিতার ভাই, আমরা বুঝি খুব লর্ড স্টাইলে থাকি। না, আমরা সাধারণভাবেই থাকি, সাধারণভাবেই চলি। আপনারা আমাকে ছোটবেলা থেকেই দেখেছেন, আমি খুব সাধারণভাবে জীবনযাপন করি। আমার বাবার টিনের ঘরেই আমি আছি। যাই হোক, আপনারা নামাজ শেষে সবাই সবাই সঙ্গে কোলাকুলি করবেন। যার যে অর্থ, যার যে সম্পদ আছে তার থেকে হলেও যারা মুসাফির বসে আছে গেটে, যারা আপনাদের পাড়া প্রতিবেশী, যারা মুসাফির আছে, যারা পাড়া প্রতিবেশী যারা গরিব আছে, তাদেরকে দেখার চেষ্টা করবেন। এটা আমার আকুল আবেদন আপনাদের কাছে। অনেকে আছে আপনারা বড়লোক, আমি 5 ভাগ খাচ্ছি ঈদের দিনে, না আমি এক ভাগ কম খেয়ে কে আমার পাশে গরিব আছে তাকে খাওয়াইলে আপনি সওয়াবের ভাগী হবেন। এটা রাসূলুল্লাহ থেকেই এটা আসছে যে গরিবকে দান করা, গরিবকে দান সাকাত করা, যাকাতের টাকা দেয়া এতিমদেরকে, এগুলো আপনারা করবেন। আমার বিশেষভাবে অনুরোধ, কারণ আমি পৌরসভায় বসার পর থেকে ইমাম সাহেব তো বললেন যেটা, সেটা তো বললেন, এর বাইরেও আমি 180 জন পরিচ্ছন্ন কর্মীকে আমার নিজ তহবিল থেকে 5,000 টাকা করে দিয়েছি, যাতে তারা একটু ভালো খাইতে পারে। তারা ড্রেন সাফ করে, তারা ময়লা উঠায়, তারা রোড ঘাট ঝাড় দেয়। যেহেতু আমার কষ্ট লাগে এগুলা দেখলে, আমি তো ওই পরিবারের সন্তান, বাগদাদ থেকে আমাদের পরিবার আসছে, বায়েজিদ বুস্তামির পরিবার, আমরা সেই পরিবারের সন্তান। আমাদের মধ্যে এটা অটোমেটিক আসবেই যে গরিবকে দান করা। আমি 500 1000 শাড়ি গরিবদের দিয়েছি, আমি চাল দিয়েছি। আমি চেষ্টা করছি আপনাদের ভালোভাবে ঈদের নামাজ পড়ার জন্য একটা সুন্দর একটা ঈদগাহ উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। যাই হোক, আবার অনেক কথা বলা হয়ে গেল। আপনারা দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না। আমার জন্য দোয়া এমনি হবে, আমি যদি ভালো কাজ করি উপর আল্লাহ আমার প্রতি তার রহমত নাজিল করবে। যেহেতু আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, বাংলাদেশটা যেন ভালো থাকে। বিশেষ করে যে যার উপরে আল্লাহ, নিচে যার হাতে ক্ষমতা, সবই আল্লাহর ইচ্ছা, ক্ষমতার মালিক সে, আমিও না, শেখ হাসিনাও না, কেউ না। উনি দিলে আমি পাবো, উনি না দিলে আমি পাবো না। উনি দিছেন শেখ হাসিনার হাতে। এখন আপনারা দোয়া করবেন তার জন্য, সামনে তার যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নের সারথি যেন পূরণ হয়, এই জন্য আপনারা তার জন্য দোয়া করবেন। আমার ছোট ফুপু শেখ রেহানার জন্য দোয়া করবেন। বঙ্গবন্ধু পরিবার যে যেখানে আছে, আমাদের জন্য না, বঙ্গবন্ধু পরিবারের জন্য একটু দোয়া করেন। আজকে যে আমরা পদ্মা সেতু থেকে ঢাকা থেকে নামাজ পড়তে আসছি, কয় মিনিটে আসছি? 15 মিনিটও লাগে নাই, 10 মিনিটে আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা আজকে গোপালগঞ্জে নামাজ পড়তে আসছি। এটা আমাদের বিশাল বড় সৌভাগ্য, আল্লাহ আমাদেরকে দিয়েছেন নেত্রীর হাত দিয়ে করার জন্য, নেত্রী আমাদেরকে করে দিয়েছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। আবারও আমার গোপালগঞ্জ পৌরবাসীর পক্ষ থেকে, গোপালগঞ্জবাসীর পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। আপনারা সবাই বলেন ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।